আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এটা হচ্ছে জয়পুরহাট সদর কয়তাহারা গ্রাম। তো এই মাঠটা যদি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি তাহলে দেখবেন যে পুরো মাঠ এপাশ থেকে ওপাশ পর্যন্ত আপনারা যদি দেখার চেষ্টা করি, পুরো মাঠ জুড়ে কিন্তু আলুর ক্ষেত বিস্তৃত আছে। তো আমার এই পাশে আছে, এটা হচ্ছে 12-13 আলুর ক্ষেত। এটার রোপণ বয়স হচ্ছে আজকে দিয়ে 58 দিন, 58 দিন আগে এটা রোপণ করা হয়েছে। তো আজকে কিছু কথা বলার জন্য আমরা কিন্তু মাঠে এসেছি। আমি অনেক ফেসবুকে কমেন্ট এবং অনেক পোস্টে আমি দেখতেছি যে আলুর বাজার নিয়ে অনেকেই অনেক হাসি তামাশা করতেছে, যে বলতেছে যে আনসিজনে আলু 75 থেকে 80 টাকা কৃষকরা পাইছে, তো এখন 15 টাকা বা 18 টাকা বেচা কেনা হচ্ছে বা 20 টাকা কোথাও কোথাও বেচা কেনা হচ্ছে আলু। তো এখন তাদের কেন সমস্যা হচ্ছে, এটা অনেক ভাইদের প্রশ্ন যেটা। তো এটা উত্তর দেওয়ার চেষ্টা করবো আজকে আমরা। তো দেখেন ভাই, প্রথমত বলে রাখি যে স্টোরেজ, কোল্ড স্টোরেজে যারা আলু রাখে তারা প্রকৃতপক্ষে আলু চাষি নয়। যদিও আলু চাষিরা রাখে সীমিত পরিমাণে, যেটা আমরা 100%-এর মধ্যে ধরতে পারি যে 4 থেকে 5%। তো 4 থেকে 5% যারা আলু রাখে কৃষকের, হ্যাঁ, ধরেন 100 জন কৃষকের মধ্যে 4 থেকে 5 জন এটার দাম পাইছে, বাকি আপনার 95 জন কৃষক এটার দাম পায় নাই। তাহলে আমরা এটাকে কি ধরবো যে প্রত্যেকটা কৃষকই কি এটার দাম পেয়েছে? এবারে উৎপাদন খরচ কিন্তু অনেক বেশি হয়েছে। তো উৎপাদন খরচ নিয়ে আমরা সামনে দু একদিনের মধ্যে একটা video ছাড়বো, আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ। তো গত বছরের তুলনায় এবছর কিন্তু উৎপাদন খরচ অনেক বেশি হয়েছে, সারের দাম অনেক বেশি হয়েছে, কীটনাশক, এমনকি বীজ আলুর দাম যেটা ছিল কোম্পানি থেকে নির্ধারিত ছিল 3040 টাকা এবং এটা বি গ্রেড, আর এ গ্রেড ছিল 3160 টাকা। তো এটা 4000 5000 টাকা পর্যন্ত কোনো কোনো কৃষক ক্রয় করেছেন, যেটা অত্যন্ত দুঃখের বিষয়। 5% কৃষক যদি 75 থেকে 80 টাকা আলু বিক্রি করে থাকে, তাহলে কি এটা দায়ভার পুরো কৃষক বহন করবে? এখন যে আলুতে লস, এখন লস প্রজেক্ট, আলু যারা উত্তোলন করতেছে এখন সকলে এটা লস প্রজেক্ট। কিন্তু আলুতে কিন্তু বর্তমান এই যে আমি আলুটা দেখালাম 12-13 আলু, এটা জাত, এটা বয়স 58 দিন, এটা 60 থেকে 65 দিনে কিন্তু উত্তোলন করা যায়। তো আলুর বাজার যদি ভালো থাকতো তাহলে কিন্তু উত্তোলন করা হতো, এটা আগামী দু একদিনের মধ্যেই কিন্তু উত্তোলন হতো। কিন্তু এখন আলুর বাজার কম, ওটা উঠালে কিন্তু একটা লসের মধ্যে পড়ে যাবে কৃষক, যে কারণে এটা কিন্তু কৃষক উঠাচ্ছেন না। এখন কিন্তু আলু ফলন অতটা আসবে না। আমরা যদি অ্যাভারেজে মোটামুটি ভালো ফলনও যদি আশা করি, ৬০ মনের উপরে ফলন হবে না। আমরা যতটুকু আশা করতে পারি ৫০ মন বা কিছু কম বেশি হইতে পারে এখন যদি উঠাই ৩৩ শতাংশে। তো এই আলু যদি ৭০০ টাকা মন যদি বিক্রি করি, তাহলে কত টাকা বিক্রি হচ্ছে আপনারা একটু হিসাব করে বের করে দেবেন। তো এই সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটা করা যে কতজন কৃষক এই আলুর দামটা পেয়েছেন আনসিজনে, যেটা আলুর দাম অনেক বেশি ছিল সেই সময়। ভাই দেখেন, একটা ব্যবসায়ী ২-৪ হাজার, ৫ হাজার, ১০ হাজার বস্তায় কিন্তু আলু রেখে দেয়, কিন্তু একটা কৃষক কিন্তু কখনো এটা করে না। তো সকলকে ধন্যবাদ। সামনের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে ১ বিঘা ৩৩ শতাংশে কত টাকা খরচ হয়েছে আলু রোপণ এবং উত্তোলন পর্যন্ত। তো সকল ধন্যবাদ। আর পেজটিতে ফলো দিবেন, শেয়ার করবেন এবং তথ্যটুকু সকলের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।